আসসালামু আলাইকুম ভিউয়ার্স, বাংলাদেশের সর্বশেষ আপডেট সংবাদে আপনাদের স্বাগত।
জানিয়ে দিব হাতে থাকা সর্বশেষ আপডেট বাংলা সংবাদ। প্রথমেই সংবাদ শিরোনাম, আওয়ামী লীগের শেষ ছয় বছরে উনিশ হাজারের বেশি খুন। এরপর জানিয়ে দিব মিথ্যার বেড়াজাল তৈরি করেও সফল হতে পারছে না ভারত, বলেছেন রিজভী। এদিকে পতিত স্বৈরাচার আবার ক্ষমতা দখলের দিবা স্বপ্ন দেখছে, বলেছেন জাহিদ। আরও জানিয়ে দিব আওয়ামী লীগকে নিষিদ্ধ করতে পারে না অন্তর্বর্তী সরকার, বলেছেন জি এম কাদের। সর্বশেষ জানিয়ে দিব ইসলাম ছিল পতিত স্বৈরাচারের প্রধান প্রতিপক্ষ, বলেছেন রেজাউল করিম। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে অনুরোধ থাকবে ভিডিওটিতে একটি লাইক করবেন এবং কমেন্ট করে জানিয়ে দিবেন কোন জেলা থেকে আপনি আমাদের এই ভিডিওটি দেখছেন। আওয়ামী লীগের শেষ ছয় বছরে উনিশ হাজারের বেশি খুন। আওয়ামী লীগ সরকারের শেষ ছয় বছরে ঢাকাসহ সারা দেশে খুন হয়েছেন উনিশ হাজার চল্লিশ জন। সে হিসেবে গড়ে প্রতি মাসে খুন হন দুইশত আশি জন। তবে গত জুলাই আগস্টে ঢাকাসহ সারা দেশে খুনের সংখ্যা ছিল অনেক বেশি, নয়শত বাহান্ন জন। পুলিশ সদর দফতরের ওয়েবসাইটে প্রকাশ করা অপরাধ পরিসংখ্যানে এই তথ্য উঠে এসেছে। পাঁচ বছরের বেশি সময় বন্ধ রাখার পর গত বৃহস্পতিবার পুলিশ এই পরিসংখ্যান প্রকাশ করে। নবনিযুক্ত আইজিপি বাহারুল আলম গত বৃহস্পতিবার সংবাদ সম্মেলন করেন। এ সময় ওয়েবসাইটে অপরাধের পরিসংখ্যান প্রকাশ বন্ধ রাখার বিষয়টি তুলে ধরেন সাংবাদিকরা। এরপর আইজিপির নির্দেশে একসঙ্গে পাঁচ বছর আট মাসের তথ্য প্রকাশ করা হয়। ওয়েবসাইটের পরিসংখ্যান বিশ্লেষণ করে দেখা গেছে, গত জানুয়ারি থেকে জুন পর্যন্ত ছয় মাসে খুন হয়েছে এক হাজার পাঁচশত তেত্রিশ জন। সে হিসেবে গড়ে প্রতি মাসে দুইশত পঞ্চান্ন জন খুন হয়েছে। পারিবারিক সন্ত্রাসী ও দুর্বৃত্তদের হাতে এসব খুনের ঘটনা ঘটে। তবে গত জুলাই ও আগস্টে নিহতের সংখ্যা নয়শত বাহান্ন, গড়ে চারশত ছিয়াত্তর জন। আন্দোলন ছাড়াও পারিবারিক সন্ত্রাসী বা দুর্বৃত্তদের হাতে খুনের ঘটনা আছে এই তালিকায়। অবশ্য জুলাই আগস্টে গণ আন্দোলনের সময় মৃত্যুর সংখ্যা হাজার ছাড়িয়েছে, তা বিভিন্ন সংগঠনের তথ্যে উঠে এসেছে। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের স্বাস্থ্য বিষয়ক কেন্দ্রীয় উপকমিটির তথ্য অনুযায়ী ছাত্র জনতার অভ্যুত্থানে জুলাই আগস্টে নিহতের সংখ্যা এক হাজার পাঁচশত একাশি জন। অবশ্য পুলিশ জুলাই আগস্টে যে তালিকা করেছে সেটি শুধু মামলার ভিত্তিতে। আগস্টের পরেও আন্দোলনে নিহতের ঘটনায় মামলা অব্যাহত রয়েছে। পুলিশ সদর দপ্তরে এআইজি ইনামুল হক সাগর সংবাদ মাধ্যমকে বলেন, মামলার বিপরীতে পরিসংখ্যান দেওয়া হয়। জুলাই আগস্টে খুনের যে পরিসংখ্যান দেওয়া হয়েছে তা মামলা থেকে। ওই দুই মাসে খুনের ঘটনায় যেসব মামলা হয়েছে সেগুলো তালিকায় দেওয়া হয়েছে। জুলাই আগস্টে নিহতের ঘটনায় সেপ্টেম্বর, অক্টোবর, নভেম্বরেও মামলা হয়েছে, এখনও মামলা হচ্ছে। যে মাসে মামলা হয় সেই মাসের তালিকায় সংখ্যা উঠানো হয়।
মিথ্যার বেড়াজাল তৈরি করেও সফল হতে পারছে না ভারত, বলেছেন রিজভী। মিথ্যার বেড়াজাল তৈরি করে বিশ্ববাসীকে বিভ্রান্ত করার চেষ্টা করছে ভারত, কিন্তু প্রযুক্তির এই যুগে তারা সফল হতে পারছে না বলে মন্তব্য করেছেন বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী। শনিবার সাত ডিসেম্বর বেলা সাড়ে এগারোটার দিকে আমরা বিএনপি পরিবারের উদ্যোগে জাতীয় বার্ন ও প্লাস্টিক সার্জারি ইনস্টিটিউট হাসপাতালে ভর্তি ছাত্র জনতার আন্দোলনে আহত ব্যক্তিদের খোঁজ নিতে গিয়ে সাংবাদিকদের সঙ্গে আলাপকালে তিনি একথা বলেন। পালিয়ে যাওয়া স্বৈরাচারের জন্য মায়াকান্না করছে ভারত মন্তব্য করে রিজভী বলেন, পালিয়ে যাওয়া স্বৈরাচারের জন্য মায়াকান্না করছেন পার্শ্ববর্তী দেশের রাজনীতিবিদরা ও নীতি নির্ধারকরা। বাংলাদেশে নাকি হিন্দুদের বাড়ি পোড়ানো হচ্ছে, হিন্দুদেরকে পুড়িয়ে মারা হচ্ছে, এই ধরনের ডাহা অসত্য মিথ্যার বেড়াজাল নির্মাণ করে বিশ্ববাসীকে বিভ্রান্ত করার চেষ্টা করছে, কিন্তু প্রযুক্তির এই যুগে তারা সফল হতে পারছে না। তাই এখন হিংসা ও প্রতিহিংসার জ্বালায় প্রতিদিন অপপ্রচার চালিয়ে যাচ্ছে। বিএনপির এই নেতা বলেন, আমরা জানতাম যে ভারত অনেক জ্ঞানীগুণী মানুষের দেশ, সেই দেশটিকে এখন মনে হচ্ছে হিংস্র, ঘাতক এবং প্রচণ্ড রক্তপিপাসু মানুষেরা বসবাস করে। শেখ হাসিনাকে দিয়ে তারা নিজেদের স্বার্থ রক্ষা করতে পারে, সেই স্বার্থ রক্ষার জন্যই তারা শেখ হাসিনার জন্য যে কুমিরের মায়াকান্না করছে, এটাই এখন সত্য প্রমাণিত হচ্ছে। রিজভী আরো বলেন, আমাদের প্রিয় মাতৃভূমির স্বাধীনতার যে পতাকা, সেই পতাকা তারা ছিঁড়ে ফেলেছে, কূটনৈতিক নেতাদের গায়ে হাত তুলেছে, যা ভিয়েনা কনভেনশন অনুযায়ী আন্তর্জাতিক গুরুতর অপরাধ, সেই অপরাধ তারা করেছে। বিএনপির এই নেতা বলেন, আজকে বার্ন ইউনিটে যে দৃশ্য দেখলাম, এই দৃশ্য বর্ণনা করা যায় না। আন্দোলনের সময় আমি কারাগারে ছিলাম, বের হয়ে অনেক হাসপাতালে গিয়েছি, কিন্তু এত বর্বরতা, এত মর্মান্তিক বুকফাটা কান্না বেরিয়ে আসে এই দৃশ্য দেখলে। পতিত স্বৈরাচার আবার ক্ষমতা দখলের দিবাস্বপ্ন দেখছে বলেছেন জাহিদ। পতিত স্বৈরাচার আবার ক্ষমতা দখলের দিবাস্বপ্ন দেখছে বলে মন্তব্য করেছেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য অধ্যাপক A Z M Zahid Hossain. শনিবার সাত ডিসেম্বর দুপুরে এক আলোচনা সভায় তিনি এ মন্তব্য করেন। তিনি বলেন, বাংলাদেশের বিরুদ্ধে ষড়যন্ত্র শুধু ওই চিন্ময়ের জন্য তা না, এই ষড়যন্ত্র বাংলাদেশের অস্তিত্বের বিরুদ্ধে ষড়যন্ত্র। দখলের দিন শেষ, বুঝতে হবে এত বাহিনী থাকার পরও পালিয়ে যেতে হয়েছে। আঠারো কোটি মানুষের ছত্রিশ কোটি হাত থাকার পরও দখলের স্বপ্ন দেখেন, সেই স্বপ্ন দিবাস্বপ্নই থেকে যাবে। ছত্রিশ কোটি হাত প্রতিরোধ করবে। তিনি আরো বলেন, সংস্কার, আধিপত্যবাদী, সম্প্রসারণবাদী যে কোনো উদ্যোগকে এই সরকারই শুধু নয়, এদেশের আঠারো কোটি মানুষ ঐক্যবদ্ধভাবে প্রতিরোধ করবে। যে কোনো পরিস্থিতিতে তারা তাদের স্বাধীনতা সার্বভৌমত্ব অক্ষুণ্ণ রাখার জন্য শেষ রক্তবিন্দু দিয়েও চেষ্টা করবে। অধ্যাপক জাহিদ বলেন, আমরা আজকে শুধু প্রতিবাদ জানাচ্ছি এটুকুই নয়, আমাদের মনে রাখতে হবে ষড়যন্ত্র দেশের বিরুদ্ধে দীর্ঘদিন ধরে চলছে, ষড়যন্ত্র শেষ হয় নাই, কোনো অবস্থাতে ভাবার কারণ নাই, আপনার অধিকার আপনি এমনি এমনি ফেরত পাবেন। পাশাপাশি তিনি বলেন, যেরকম ভাবে তারেক রহমান সাহেব বলেছেন, আন্দোলনে ছিলেন, আন্দোলনে আছেন এবং থাকবেন। আগামী দিনের লড়াই হবে আরো কঠিন। দেখেন আস্তে আস্তে আমাদের সামনে কঠিন সময় আসতেছে। এই সময় দরকার ঐক্য। শুধু ঐক্যই পারে যে কোনো ষড়যন্ত্রকে ছিন্ন করতে এবং সম্প্রসারণবাদী ষড়যন্ত্রকারীদের প্রতিরোধ করতে। আওয়ামী লীগকে নিষিদ্ধ করতে পারে না অন্তর্বর্তী সরকার বলছেন জি এম কাদের। জাতীয় পার্টির চেয়ারম্যান জি এম কাদের বলেছেন, আওয়ামী লীগকে নিষিদ্ধ করতে পারে না অন্তর্বর্তী সরকার। শনিবার সাত ডিসেম্বর দুপুরে রাজধানীর বনানীতে সংবিধান সংস্কার দিবস উপলক্ষে আয়োজিত আলোচনা সভায় একথা বলেন তিনি। আওয়ামী লীগ সম্পর্কে জাতীয় পার্টির চেয়ারম্যান বলেন, আওয়ামী লীগকে নিষিদ্ধ করতে পারে না অন্তর্বর্তী সরকার। যদি কেউ দোষ করে তবে তার বিচার হওয়া উচিত। আগামী নির্বাচনে অবশ্যই আওয়ামী লীগের অংশ নেওয়া উচিত। জি এম কাদের বলেন, জাতীয় ঐক্যের নামে জাতীয় অনৈক্য করছে অন্তর্বর্তী সরকার। জাতীয় ঐক্য করা হয়েছে মাত্র আঠারোটি দল নিয়ে, অথচ নির্বাচন কমিশনের তিপ্পান্নটি নিবন্ধিত দল রয়েছে। পঞ্চাশ শতাংশ মানুষকে জাতীয় ঐক্যের বাইরে রাখা হয়েছে। এতে জাতিগত ভুল বোঝাবুঝির সৃষ্টি হয়েছে। দেশে একটি সংঘাতময় অবিশ্বাসের পরিস্থিতির সৃষ্টি হয়েছে। তিনি অভিযোগ করেন, জাতীয় পার্টিকে সাংবিধানিকভাবে শান্তিপূর্ণ সভা সমাবেশ করতে দেওয়া হচ্ছে না। আমাদের পার্টি অফিস জ্বালিয়ে দেওয়া হয়েছে, নেতাদের পাসপোর্ট আটকে দেওয়া হয়েছে। গণমাধ্যম নিয়ে জি এম কাদের বলেন, গণমাধ্যমে চরমভাবে সেলফ সেন্সরশিপ চলছে, সাংবাদিকদের স্বাধীনভাবে কাজ করতে দেওয়া হচ্ছে না। ইসলাম ছিল পতিত স্বৈরাচারের প্রধান প্রতিপক্ষ বলছেন রেজাউল করিম। বাংলাদেশ জামাতে ইসলামীর কেন্দ্রীয় কর্মপরিষদ সদস্য ও ঢাকা মহানগরী উত্তরের সেক্রেটারি ডক্টর মোহাম্মদ রেজাউল করিম বলেছেন, আওয়ামী লীগ গণতন্ত্রের জন্য মায়াকান্না করলেও তারা যতবার ক্ষমতায় এসেছে ততবারই মানুষের ভোটের অধিকার কেড়ে দেশে ফ্যাসিতন্ত্র কায়েম করেছিল। ইসলাম ও ইসলামী মূল্যবোধ ছিল বাকশালীদের প্রতি প্রতিপক্ষ। তাদের শাসনামলেই দেশের ইসলামী তাহজিব তামুদ্দুনের ওপর আঘাত করে নাস্তিক্যবাদ ও সমকামিতাকে প্রমোট করা হয়। শনিবার সাত ডিসেম্বর রাজধানীর মোহাম্মদপুর পশ্চিম থানার নবীনগর ও পশ্চিমা উদ্যান এলাকার বিশিষ্ট ব্যক্তিদের সম্মানে এক সুধী সমাবেশে প্রধান অতিথির বক্তব্যে তিনি এসব কথা বলেন।